হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, এবারে কিন্তু জানলার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাবো। আর এদিকে কিন্তু ভাতটাও চাপিয়ে দিয়েছি, আর রান্না টান্না যা যা করবো সেগুলো কিন্তু কাটা হয়ে গেছে। তো প্রথমে এখানে বানিয়ে নিচ্ছি হচ্ছে উচ্ছে আলু ভাজা, আর তারপর বর গেছে বাজারে, দেখি কি কি মাছ আনে, তো সেই মতো হচ্ছে বাকি রান্না টান্না করব। তো উচ্ছেটা এখানে ভেজে নিচ্ছি, আর তারপরে বর কিন্তু বাজার থেকে চলেও এসছে। তো দেখো এখানে অনেক রকমের মাছ নিয়ে এসছে, এখানে এনেছে কাতলা মাছ, চিংড়ি মাছ, আর মামামের জন্য এনেছে এখানে জিওল মাছ। তো সব মাছগুলোকে হচ্ছে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেবো। সব তো আজকে রান্না করবো না, যা যা রান্না করবো সেগুলো রাখবো, বাকিগুলো কিন্তু পরিষ্কার করে রেখে দেবো। তো এই যে এখন পরিষ্কার হয়ে গেছে, বাকি মাছগুলো ফ্রিজে রেখে দিচ্ছি। যেহেতু প্রত্যেক দিন বাজার যাওয়া সম্ভব হয় না, সকালবেলা রান্না টান্না থাকে, সে কারণে হচ্ছে বেশি করে সব কিছু এনে ফ্রিজে রেখে দিতে হয়। তো আজকে হচ্ছে দুটো পদই রান্না করব, যেহেতু মাছ আনতে অনেক দেরি হয়ে গেছে। এখানে উচ্ছে ভাজা আর আলু দিয়ে মাছের ঝোল করেছি। তো এসব করে হচ্ছে রেডি হয়ে নিয়েছি, মানে স্নান টান করে পুজো টুজো করে নিয়েছি, আর চলে গেছি একটু ছাদে, মামামকে নিয়ে যাবো স্কুলে। তার আগে হচ্ছে প্রচুর জামা কাপড় কেচেছি, সেগুলোই আর কি ছাদে মেলতে গেছি। Good morning. তুমি কোথায় যাবে?
আমি শুয়ে যাব।
তারপরে তুমি খাওয়া দাওয়া করেছো বলো? চলো টাটা।
টাটা।
তো এই যে মামাকে নিয়ে বেরিয়ে পড়েছি, মামা হচ্ছে টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছে, আর আমি হচ্ছে ওকে নিয়ে যাচ্ছি। কিছুক্ষণ হাঁটার পরই হচ্ছে টোটো করে নেব, তো সে কারণে হচ্ছে একটু হাঁটছি। তারপরে বাড়ি এসে মামামকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমিও কিন্তু দুপুরের লাঞ্চটা করে নিচ্ছি। তো আগের দিনের ফ্রিজে একটু পালং শাক আর হচ্ছে ধনেপাতার চাটনিটা এখন ফ্রিজে করে রেখে দিই, রোজ কিন্তু একটু একটু করে খাই। এই শীতকালে কিন্তু এরকম ধনেপাতা চাটনি খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই ফ্রিজে কিন্তু অনেকটা করে বানিয়ে রেখে দিই, প্রত্যেক দিনই একটু একটু করে কিন্তু খাই। লাঞ্চ টাঞ্চ হয়ে গেছে, এখন বিকেল হয়ে গেছে। মামাম হচ্ছে একটু দুধ খাবে, তো তার আগে দেখো এখানে বল নিয়ে একটু খেলা করছে। আর যেহেতু একটু শীত শীত লাগছে ওই জন্য ওকে হচ্ছে একটু কটশুলটা পরিয়ে দিয়েছি। তো এবার যাবো হচ্ছে মামার জন্য দুধটা গরম করব, আর আমি হচ্ছে সন্ধে টন্ধে দেবো, চাটা একটু খাবো। আর আজকে হচ্ছে রাতে বানাবো হচ্ছে চিকেন, তো সে কারণে হচ্ছে চিকেনটা বানাতেও স্টার্ট করে দিয়েছি। চাটা খাওয়া হয়ে গেছে, চিকেনটা ফ্রিজে ছিল, অনেকক্ষণ আগে বার করে রেখেছি। চিকেনটাকে এরকম নর্মালি হচ্ছে একটু ঝোল ঝোল করে বানাবো, যেহেতু মামাম খাবে, তো সেই কারণে হচ্ছে বেশি মশলা টশলা দিয়ে কিন্তু বানাচ্ছি না। এখন যাই রান্না করি সেগুলো হচ্ছে মামামের কথা চিন্তা করে বানাতে হয়, যেহেতু ও আমাদের সাথে খায়, তো ওই কারণে হচ্ছে একটু কম তেল মশলা দিয়ে রান্নাগুলো বানানোর কিন্তু চেষ্টা করি। তো একটু দই দিয়েছিলাম, সে কারণে দেখো কতটা পরিমাণে জল বেরিয়ে গেছে। একদমই কিন্তু আমি জল এখনও অবধি দিইনি, ঢেকে ঢেকে মাংসটাকে কম আঁচে রান্না করছিলাম। আর তারপরে যে আমার বাবা অফিস থেকে চলে এসছে, তো এই যে ওকে একটু এগ স্যান্ডউইচ বানিয়েছিলাম, তো সেটাই আর কি দিয়ে দেবো, আর আমি একটু খাবো। ঘড়িতে বাজে এখন ওই 8টা মতো, তো এগুলো এখন একটু টিফিন করব, তারপরে হচ্ছে রাতের রান্না টান্না করব। তো এদিকে চিকেনটা হতে থাক, আর এদিকে হচ্ছে আমি কফিও বানিয়ে নিয়েছি। তো দুজন মিলে এখন হচ্ছে একটু গল্প করব আর এইসব একটু এনজয় করব। তো দেখো চিকেনটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। চিকেনে একটু ঝোলই রেখেছি, মামাম খাবে সেজন্যে। তো এই যে রাতে খাওয়া টাওয়া হয়ে গেছে, আমি আর মেয়ে হচ্ছে এখানে ব্রাশ করছি। ব্লগটাও এখানে শেষ করছি। কেমন লাগলো জানিও। টাটা।